আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম নিউ ফ্লোরাল প্রিন্টের কিছু লং হিজাবি গাউন চলে আসছে। এটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নের, এত সুন্দর একটা গাউন আসছে। আর প্রিন্টগুলো দেখেন, এই সবগুলা কালেকশন কিন্তু পাবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডি থেকে। আমরা দেখিয়ে দিব ড্রেসগুলো, প্রাইসটা বলে দিব। অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক না দিয়ে কেউ যাবেন না, এত সুন্দর কালেকশন একটু দেখাই। সো এটা দেখলেই পছন্দ হবে, এত সুন্দর কালেকশন। কাপড়গুলো হবে অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মমোসা মমোসা অ্যালেক্স যেটা, এটা কি সুন্দর একদম নিউ ডিজাইন কিন্তু এটা ভিউয়ার্স। আজকের এই ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে হারায় না যায়, পরবর্তীতে দেখতে পারেন। আর অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন কি কোথা থেকে দেখছেন। এটা কি পরিমাণ কুচি দেখেন, এই যে এটা হচ্ছে স্পেশালিটি। এখানে এই যে কুচিগুলো দেখেন কি পরিমাণ কুচি, এখানে বাজ করা করা কুচি আছে, সামনে শো বাটন করা আছে, খুব সুন্দর করে বাটনগুলো সেট করা আছে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এখানে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। খুব সুন্দর কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, সফট মমোসা অ্যালেক্সের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভসটা, খুব সুন্দর একটা ডিজাইনের স্লিভস আছে, শার্ট কলার মধ্যে কফ হাতা, এখানে বাটন করা আছে। এটা কফ হাতা হবে, ফুল হাতা হবে, লং থাকবে চুয়ান্ন, বডি থাকবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। খুবই সুন্দর, কি পরিমাণ কুচি দেখেন সামনে, এই যে এই কুচির স্টাইল চেঞ্জ। একটু ব্যাক পার্ট দেখান, front part back part same print হবে এবং ব্যাক পার্টে কুচি দেখেন, এটা কি পরিমাণ কুচি, প্রচুর গের আছে এবং এই কুচির জন্য হিউজ পরিমাণ কাপড় লাগে। দেখেন কি সুন্দর কালেকশন। বাকি কালেকশনগুলো দেখাই দিব, অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আজকে প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। চলুন আমরা পরবর্তী প্রিন্ট দেখাই দিব। অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টগুলো আছে ভিউয়ার্স। কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মমোসা অ্যালেক্সের মধ্যে। কি পরিমাণ যে কুচি আছে এখানে, এটা খুবই সুন্দর একটা গাউন, সামনে শো বাটন করা আছে এগুলা। আর এই যে হাতে সুন্দর একটা এখানে এই যে কলার সিস্টেম কফ আছে, হাতা হবে কফ হাতা, খুবই সুন্দর প্রিমিয়াম। আর হচ্ছে আপনার লং হবে চুয়ান্ন, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। প্রাইস থাকবে অনলি অনলি প্রাইসটা আমি বলছি পরবর্তী কালার দেখার সময় back part front part same হবে। এইটা দেখেন আর এটা কি সুন্দর এবং কালার এবং প্রিন্ট খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর কালার প্রিন্ট। এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম গাউন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো হাজার পঞ্চাশের গাউন, আমাদের এখানে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। কফ হাতা হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই কালেকশনগুলো। পরবর্তী কালার দেখাবো, এই হচ্ছে আর একটা সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন মাত্র। ওয়াও, এটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর colour and print, just unbelievable. Price মাত্র মাত্র কত, আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার দেখাবো, ছয়টা কালার, ছয়টা কালার সুন্দর, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস অনলি আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, কি সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর একটা গাউন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে। আপনার হচ্ছে যারা শুরু শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।